Hello everyone, welcome to my channel Success Steps. আমি আজকে তোমাদেরকে খুব রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে আসতে চলেছি, সেটা হচ্ছে এবিটিএ এর সলভ। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক যারা দেবে তাদের জন্য এবিটিএ যে টেস্ট পেপার বেরিয়েছে সেই টেস্ট পেপারের সলভ তোমরা অনেকদিন ধরে আমাকে বলছিলে যে ম্যাম করে দিন করে দিন, আমার সময় হচ্ছিল না, তাছাড়াও টেস্ট পেপারটা আমার কাছে ছিল না, আমার স্টুডেন্টরা পাঠিয়েছে, তো সেখান থেকে আমি তোমাদের সলভগুলো বলছি। প্রথমে এমসিকিউ, আজকে আপাতত চেষ্টা করছি এমসিকিউ গুলো গুলোই করে দেওয়ার। দেখো প্রথম এমসিকিউ এটা এসি টোয়েন্টি নাইনে রয়েছে, page number A C twenty nine. আজকের প্রথম কোয়েশ্চেন যেটা আছে যে এসি স্বল্পকালে একটি ফার্ম যদি উৎপাদন বন্ধ করে দেয় তাহলে তার মোট ব্যয়ের পরিমাণ, এইটা তোমরা মুনাফা সর্বাধিকরণ যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টার থেকে পেয়ে যাবে। তো সেখানে প্রশ্নটা বলেছে স্বল্পকালে একটি ফার্ম যদি উৎপাদন বন্ধ করে দেয়, মানে উৎপাদন বন্ধের বিন্দুতে পৌঁছায়, তাহলে মোট ব্যয়ের পরিমাণ হবে হচ্ছে মোট পরিবর্তনীয় ব্যয়, মোট গড় পরিবর্তনীয় ব্যয়, মোট স্থির ব্যয়, গড় স্থির ব্যয়।
দেখো, স্বল্পকালীন মোট ব্যয় যেটা হয় সেটা হচ্ছে total cost is equal to fixed cost plus variable cost, মানে total cost is equal to total fixed cost plus total variable cost, বা মোট স্থির ব্যয় প্লাস মোট পরিবর্তনীয় ব্যয়। এবার উৎপাদন যদি বন্ধ হয়ে যায়, উৎপাদন বন্ধ হয়ে গেলে মোট পরিবর্তনীয় ব্যয়টা আর খরচা হবে না, মানে কোনো লেবার নিয়োগ হবে না, বা এই ধরনের পরিবর্তনীয় যে ব্যয়, উৎপাদন বৃদ্ধি করার জন্য যে খরচাগুলো ছিল সেগুলো থাকবে না। কিন্তু ফার্মকে মোট স্থির ব্যয়টা বহন করে যেতেই হবে, মোট স্থির ব্যয়টা বহন করে যেতেই হবে। তাই এই প্রশ্নের উত্তরটা হবে যে ফার্ম যদি উৎপাদন বন্ধ করে দেয় তাহলে উৎপাদন ব্যয় হবে, উৎপাদন মোট ব্যয় হবে মোট স্থির ব্যয় বা টিএফসি। এই যেহেতু স্বল্পকালে এই মোট স্থির ব্যয়কে বহন করে যেতেই হয়, তাই এটাকে বলা হয় অপরিহার্য ব্যয়।
তারপরে যে কোনো দু নম্বর প্রশ্ন, যে কোনো ফার্মের মুনাফা সর্বাধিক করার প্রথম ক্রমের শর্ত বা প্রয়োজনীয় শর্ত হলো M R is equal to M C, option A, M R is equal to M C. তারপরে তিন নম্বর, পূর্ণ অস্থিতিস্থাপক যোগান, যোগানের ক্ষেত্রে যোগান রেখাটি হবে অস্থিতিস্থাপকের ক্ষেত্রে হবে উল্লম্ব। তারপর একচেটিয়া একচেটিয়া ক্ষমতা ক্ষমতার মাত্রা পরিমাপের জন্য ব্যবহৃত লার্নার সূচক। আচ্ছা, এখানে লার্নার সূচকটা মেনলি হচ্ছে P minus M C by P, এটা হওয়া উচিত। তোমাদের এখানে সেটা দেয়নি, অপশানে দিয়েছে যেটা সেই অনুযায়ী one by E elast mod E elasticity. আচ্ছা, গড় ভোগ প্রবণতা ও গড় সঞ্চয় প্রবণতার যোগফল এক, অপশান সি। যদি সরকারি ব্যয় এবং কর রাজস্ব সমান পরিমাণ বৃদ্ধি পায় যদি সরকারি ব্যয় এবং কর রাজস্ব সমান পরিমাণ বৃদ্ধি পায় তাহলে আয় বৃদ্ধির গুণক হবে একের সঙ্গে সমান। সম্যক পার্থক্যের নিম্নতম মান শূন্য, এটা অপশান সি। নিচের কোন নামটি আয় বৈষম্যের সঙ্গে যুক্ত? মহালানবিশ, অপশান সি। জাতীয় গ্রামীণ কর্ম কর্মনিয়োগ এনআরইপি এটা চালু হয়েছিল, এনআরইপি মেনলি কিন্তু শুরু হয়েছিল উনিশশো সাতাত্তর সালে, তবে ইন্দিরা গান্ধী, আমাদের প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধী এটা আবার রিনেম করে চালু করেছিলেন উনিশশো আশি, কিন্তু মেন কার্যকরী হয়েছিল উনিশশো একাশিতে। তো এখানে অপশন দেখে যেটা বোঝা যাচ্ছে উনিশশো একাশিটা যেহেতু দেওয়া নেই, উনিশশো আশিটা দেওয়া আছে, তাই উনিশশো আশিটাই তোমরা লিখবে। বিশ্ব বাণিজ্য সংস্থা স্থাপিত হয়েছিল কবে? বিশ্ব বাণিজ্য সংস্থা স্থাপিত হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। এই ছিল আমাদের এমসিকিউ গুলো সলভ। আমি চেষ্টা করছি এসএকিউ গুলো মানে শূন্যস্থান পূরণ সত্য মিথ্যাও খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসার। এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার পাশে থাকার জন্য এবং আমাকে রিকোয়েস্ট করার জন্য তোমাদেরকে অনেক thank you.